নাবালিকা অপহরণ করে বহির্দেশে পাচারের পরিকল্পনা। কলকাতা ও ত্রিপুরা পুলিশের যৌথ অভিযানে উদ্ধার নাবালিকা, গ্রেপ্তার করা হয় নারী পাচার চক্রের মূল পান্ডাকে। চাঞ্চল্যকর ঘটনা দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ায়। বৃহস্পতিবার বিলোনিয়া থানায় সাংবাদিক সম্মেলন করে দক্ষিণ জেলার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার অশোক সিনহা জানান, গত 26 মার্চ পিয়ারবাড়ি থানার অন্তর্গত রাঙামুড়ার জুমান মিয়া এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায়। অপহরণের পর পরিবারের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার তদন্ত করে পুলিশ জানতে পারে যে অপহরণকারী জুমান মিয়া নাবালিকা মেয়েটিকে নিয়ে পশ্চিমবাংলার জোড়াসাঁকো থানাধীন একটি হোটেলে রয়েছে। খবর পেয়ে দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জোড়াসাঁকো থানার সাথে যোগাযোগ করে কলকাতা পুলিশের যৌথ অভিযানে বুধবার অপহরণকারী জুমান মিয়াকে সেখান থেকে আটক করার পাশাপাশি ওই নাবালিকা মেয়েটিকেও উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশের নজর এড়ানোর জন্য জুমান মিয়ার 2 বছরের সন্তানকেও তাদের সাথে রেখেছিল সে। সেই শিশুটিকে উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার জেলা পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃত জুমান মিয়া এবং নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, জুমান মিয়া নাবালিকাকে বিদেশে পাচার করার উদ্দেশ্যে অপহরণ করেছিল। শেষে বৃহস্পতিবার নাবালিকাকে তার পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। অন্যদিকে পুলিশ জুমান মিয়ার বিরুদ্ধে অপহরণ এবং নারী পাচার চক্রের সাথে জড়িত থাকার অভিযোগে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে ধৃত জুমান মিয়াকে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করেছে।
আমরা এক বিশেষ কারণে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। গত 26 তারিখ মার্চের একটা ঘটনা হয়েছিল যে একটা ছেলে জুমন মিয়া, বাড়ি রাঙ্গামুড়া, পিয়ারবাড়ি পিএস, সে একটা মেয়েকে নিয়ে গিয়েছিল কিডন্যাপ করে, একটা মাইনর মেয়ে, 17 ইয়ার্স, আমজাদনগরের বিলোনিয়া পিএস আন্ডারে নিয়ে গিয়েছিল। তারপরে মেয়ের গার্জিয়ান আমাদের ওমেন থানাতে গিয়ে রিপোর্ট করেছে। আমরা খোঁজ করলাম এবং সিক্রেট সোর্স রেখে আমরা এটা খোঁজ খবর নিচ্ছিলাম। তারপরে আমরা খবর পেলাম যে মেয়েটাকে নিয়ে ছেলেটা কলকাতাতে একটা গেস্ট হাউসে নাকি ঢুকেছে। তারপরে আমরা যোগাযোগ করলাম ওখানকার পিএস, কলকাতার জোড়াসাঁকো থানা। যোগাযোগ করে আমরা থানাকে রিকোয়েস্ট করলাম, এরকম অমুক গেস্ট হাউসে আমাদের একটা মেয়েকে নিয়ে একটা ছেলে অবস্থান করছে। তারপরে আমরা বললাম মেয়েটাকে সে কয়েকদিনের মধ্যে বিদেশে পাচার করবে। এরকম একটা খবর পেয়ে আমরা থানাকে বলার পরে থানা রিয়েক্ট করেছে আমাদের কথায়। আমরা মেসেজও পাঠিয়েছি। থানায় গিয়ে ওই গেস্ট হাউস থেকে মেয়েটাকে রিকভারি করে এবং ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপরে আমরা এখান থেকে একটা স্পেশাল টিম পারমিশন নিয়ে পিএইচকিউর আমরা পাঠালাম, আইও সহ তিনজনকে আমরা পাঠালাম কলকাতা। সেখানে গিয়ে মেয়েটাকে রিকভারি করে এবং ছেলেটাকে সেখানে কোর্টে প্রডিউস করে সেখান থেকে ট্রানজিট রিমান্ড নিয়ে কালকে রাত্রে প্রায় 11টার সময় তারা বিলোনিয়াতে এসে পৌঁছায়। তো এটা একটা বিরাট সাফল্য আমাদের ত্রিপুরা পুলিশের, যে খবরটা পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা আমাদের সোর্স লাগিয়ে আমরা কলকাতা থেকে মেয়েটাকে রিকভারি করি এবং ছেলেকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। এখানে একটা উল্লেখ্য বিষয় যে ছেলেটা যাতে কোনো অবস্থায় মেয়েটাকে নিয়ে যাচ্ছে এটা যাতে কোনো হোটেল বা কোনো পুলিশ কেউ যাতে বুঝতে না পারে, তার জন্য একটা 2 বছরের তার বাচ্চা, সে কিন্তু বিবাহিত, ছেলেটা কিন্তু বিবাহিত, তার 2 বছরের বাচ্চা আছে, বাচ্চাকে সঙ্গে নিয়ে মেয়েটাকে নিয়ে এসে কলকাতা যায়। উদ্দেশ্য হলো কেউ যাতে তাকে সন্দেহ করতে না পারে, যেহেতু বাচ্চা আছে, মেয়েটা হয়তো বিবাহিত দেখাবে এবং এটা তার বাচ্চা ধরে কেউ কিছু করবে না, বলবে না। এই হলো তার প্ল্যান এবং কয়েকদিনের মধ্যে তাকে বিদেশে পাচার করার একটা প্ল্যান ছিল। না, এটা তার জন্য আমরা রিমান্ড চাচ্ছি।
বা মেয়ে পাচারের ক্ষেত্রে
আমরা রিমান্ড নিয়ে আর জিজ্ঞাসাবাদ করব, ডিটেলস জিজ্ঞাসাবাদ করবে। এখানে যদি কেউ যুক্ত থাকে তারা কারা আছে এবং চক্রটা কোন জায়গাতে সক্রিয় আছে সমস্তটা বেরিয়ে আসবে।
আইও কি আছেন স্যার এটা?
আইও মাফরুম হক।
আর এটার পরিচালনা করছেন কে?
কি কি স্যার, কি কি ধারা,
পরিচালনা করছে আমাদের ডিএসপি কাও শিপ্রা বৈদ্য আছে, এসডিপিও বিলোনিয়া আছেন অভিজিৎ দাস, এবং আমরাও আমি আছি।
আর ওভারঅল আপনি দেখছেন বিষয়টা।
কি কি ধারা মামলা নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি তো এখানে 366A 34 আইপিসিতে আমরা প্রথম মামলা নিয়েছি, কিন্তু মেয়েটাকে ধরা রিকভারি করে এবং ছেলেকে অ্যারেস্ট করার পরে আমরা যা জানতে পারলাম এটা নাকি এটা পাচার চক্রের সাথে যুক্ত আছে, যার ফলে আমরা না 37 এখন আমরা এটাকে যুক্ত করব, পাচারের উদ্দেশ্যে যেটা হয় সেই ধারাটা আমরা যুক্ত করব।
376 যুক্ত হয়েছে কিছু না? ওর সাথে সম্পর্ক করলো কিভাবে, কিভাবে নিয়ে এসে এইসব জানা গেছে কি?
এটা আমাদের তদন্তে বেরিয়ে আসবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।